আসসালামু আলাইকুম। বোরকা হাউজের পক্ষ থেকে স্টুডেন্ট বাজেটে দুই হাজার পঁচিশ সালের একদম ভাইরাল একটি পার্টি বোরকা কালেকশনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে খুবই চমৎকার সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি কাজ করা পার্টি বোরকা। একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। দুই পাশে দুটি বেল থাকবে, আপনাদের পরার সুবিধার্থে এরকম দুটি পাশে বেল থাকবে, একটি জিপার থাকবে। চমৎকার, আপনার উপরে একটি জিপার থাকবে। জিপারটি আমি দেখে দিচ্ছি আপনার বোঝার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন কত স্মুথলি কাজ করে। অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপর আমাদের এই বোরকাগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর ব্যাক সাইড থাকবে একদম সলিড, প্রত্যেকটা বোরকা ব্যাক সাইড থাকবে একদম সলিড। ফ্রন্ট সাইডটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি এমব্রয়ডারি কাজ করে পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসে যে ওনাজা পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওনাজাটিও দেখে দিচ্ছি ইনশাল্লাহ। অন্য হিসাবে এক পাশে উপর পাশটাতে আপনার এমব্রয়ডারি কাজ করে পেয়ে যাবেন। খুবই লং ফ্রসের ওনাজা, প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসের ওনাজা পেয়ে যাবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের থেকে বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সরাসরি কালার আপডেটে চলে যায়। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি। সবার পছন্দের একটা ব্ল্যাক কালারটি আমাদের কাছে এবারে রয়েছে। ব্যাক সাইডটা একদম সলিড দেখতে পাচ্ছেন। আবারও ফ্রন্ট সাইডে খুবই চমৎকার, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাইজ হলো পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন রয়েছে আমাদের কাছে। আপনার সবার পছন্দের একটি কালার পেঁয়াজ কালারটি, পেঁয়াজ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার পেঁয়াজ কালারটি, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। একদম স্টুডেন্ট বাজেটে আমাদের কাছে বোরকাগুলো পেয়ে যাবেন একদম স্বল্প দামে। আর কাপড় quality hundred percent guarantee, original Dubai cherry কাপড় থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে আপনার ডিপ কলিজা কালারটি, সবার পছন্দের একটি কালার কলিজা কালারটি আমাদের কাছে রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দ আরেকটি কালার দেখাবো আপনাদেরকে, আপনার এটাকে বলছে পেঁয়াজ কালার বলে, এটা আর কি হালকা পেঁয়াজ বলা বলে হয় এটাকে। পেঁয়াজ কালার আমাদের কাছে রয়েছে। সবার পছন্দের একটা কালার, যার যে কালারটি পছন্দ হবে আমাদের একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। সবার পছন্দের একটি কালার দেখাবো, পানি কালারটি। সবার পছন্দের একটি কালার পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছি খুবই চমৎকার পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের আরেকটি কালার দেখাবো, সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো আপনার মিড কালারটি। সবার পছন্দের একটি কালার মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। মিড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ব্যাক সাইড একদম সলিড। সো ভিউয়ার, যারা আমাদের থেকে বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা আমাদের নাম্বারটা সেভ করে ইমোতে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আমাদেরকে যোগাযোগ নক করতে পারে, অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আর আপনার যে কালারগুলো পছন্দ জাস্ট আমাদের একটা স্ক্রিনশট দিয়ে বলবেন ভাইয়া এই কালারটা আমার পছন্দ, আমাদেরকে এই অ্যাড্রেসে পাঠিয়ে দেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে হলে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন। পছন্দ যদি নাও হয়ে থাকে তাহলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন আমাদের ডেলিভারি ম্যানকে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।